পরশুদিনের যেখানে মিটিং শেষ হয়েছে, যা যে জায়গায় দাঁড়িয়েছিল ঠিক সেই জায়গায় কোনো পক্ষই এক ইঞ্চিও এগোয়নি। রাজ্য সরকারের এই মানসিকতা থেকে পরিষ্কার মনে হচ্ছে, চিঠির যে শর্ত, যে ভাষা প্রয়োগ করেছে তাতে পরিষ্কার মনে হচ্ছে তারা মিটিং করলে করুন, না করলে না করুন, এরকম একটা অ্যাটিটিউড। এই অ্যাটিটিউড দিয়ে ছাত্রদের সাথে আন্দোলনকারী ছাত্রদেরকে তো ঠিকভাবে ডাকা হচ্ছে না। আমার কথা হচ্ছে যে কোথায় লাইভ স্ট্রিমিং স্ট্রিমিং এর অসুবিধা আছে বলতে পারেন? আদালতের কোথায় বলা আছে লাইভ স্ট্রিমিং করা যাবে না? আর সব থেকে বড় কথা হচ্ছে যে একটা প্রশাসনিক বৈঠক হবে, তো মুখ্যমন্ত্রী বাড়িতে বারবার ডাকছেন কেন? আর যা ছাত্ররা দেখুন যাবেন, ছাত্ররা যাবেন কি যাবেন না সেটা ছাত্রদের বিষয়, তারা ঠিক করবেন। কোনো আলোচনা এরকম প্রিকনসিভ মানে মানে প্রি কন্ডিশন দিয়ে হয় না। আন্দোলনরত বা ছাত্রছাত্রীদেরকে আপনারা বলছেন দরজা বন্ধ করে, তার মানে তাদেরকে ডাকছেন, আলোচনার রাস্তা করতে চাইছেন, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমার মনে হয় ছাত্ররাই ঠিক করবেন, কিন্তু তাদের যে দাবি সে দাবিগুলো কিন্তু খুব ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, মেনে নিলেই হয়।